বাবাকে নিমন্ত্রণ করবেন তো?
হ্যাঁ।
ওই যে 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 বাড়িতে যাওয়ার কথা ছিল, আজকে ওষুধ তোলা হয়েছে তিনজনের।
হুম, তোলা হয়েছে।
হ্যাঁ,
কালকে
নিরামিষ ব্যাপার হয়েছে,
সেই কি বাড়ি
একটা ভালো করে
আমাকে এক খুলে
তুলে দিয়ে সেই দিয়েছে।
ওঠেনি, অনেকটাই উঠেছে, তুলতে হবে, করতে হবে একদম পুরো ভক্তি যত্ন সহকারে।
ছিল ওখান থেকে
তা ও
আমি জানি না। মনে করেছে বুঝতে পারবো না।
তাকে পাই টু পাই বলি যে আপনি মঙ্গলের জন্য সংসার মঙ্গল হবে,
অনেক
ঠিক আছে, সেই জন্য আপনি হ্যাঁ তাই তো
অনেক মেয়েরা কী করে, বউরা কী করে, স্বামী দেওয়ার আগে নিজেই খাওয়া শুরু করে দেয়,
অনেক আছে তো
হুম
দিয়ে তো খায় না।
না দিয়ে খায় নাই বলেছি, দিয়ে খাওয়া হয় না, কি দিয়ে খেতে হবে।
যেদিন বাড়িতে দিয়ে কম জব সেদিন।
পুজো সেদিন সব কিছু নিয়ম নিষ্ঠাভাবে পুজো দেওয়া হয় না।
নিয়ম নিষ্ঠাভাবে পুজো দেওয়া হচ্ছে না, হচ্ছে? আপনি বাড়িতে তো নিয়ম নিষ্ঠাভাবে পুজো দিচ্ছেন না,
এবার যখন না পারবে কিছু না, ওখানে গিয়েছিলাম কিচ্ছু করতে পারে না। নিজেরা যদি আমি শুদ্ধ মনে যদি
এই কথাগুলো ওঠে তো, উঠবে তো, উঠবে তো নাকি?
হুম এরকম হুম হুম
যে এই যে এবার এবার এই ভুলগুলো কাদের হয় বলুন, এবার বলুন, নিজেদের ভুল।
নিজেদের
তাহলে এবার দায় চাপে কাদের উপরে? মন্দিরের উপরে দায় চাপে।
মন্দিরে
কেন না ওনারা বলেছিলেন সেটা হয়নি।
যেভাবে বলবো পরিপাটি হয়ে সেইভাবে গুছিয়ে। আরে মনে করছি ঘরে মাটির প্রতিমা আছে, স্যার আছে, ছবি আছে, তাদের প্রতি আমি এ করবো। তারা দেখতে পাচ্ছে না, তাই কী হয়েছে? কপালের মাঝখানে কাছে কী করে, দুটো চোখ যদি বন্ধ থাকে আর একটা চোখ খোলা থাকে,
এটা জানেন কি?
সেটা হচ্ছে তোর বাবা।
এটা জানেন কি?
হ্যাঁ,
ঘরের প্রতিমা, হ্যাঁ, মাঠে অবহেলা হবে না।
খাই না সেটা মনে করিস আমি খাই না।
হচ্ছে
জিনিসটা দেখ তবে ফাঁপা থাকে, আর ফাঁপা না থাকলে ফেটে যায়।
থাকে তো, দেখেছেন ভিতরে যে ফলটা কাটবেন যে ভিতরে ফাঁকা আছে, যে জিনিস তৈরি হোক এই পৃথিবীতে, জিনিস তৈরি হোক উনি আছেন মানে আছে, সে ফলের মধ্যে হতে পারে, মিষ্টির মধ্যে হতে পারে,
কোন জিনিসটা নিয়ে যাবে এখানে?
কোন জিনিসটা নিয়ে আছে যেটা সেটা যাবে,
একটা ডাব ভাববি নিরট আছে, কাটতে যাবি আগে চলে যাবে,
সবার আগে চলে যাবে।
চলে যাবে।
ওইটাই হচ্ছে নিরট।
জিনিস তাড়াহুড়ো করার কথা বারণ করে নিয়ম নিষ্ঠা ভাবে ধীরে সুস্থ হবে। এইটা তাড়াহুড়ো করতে গিয়ে বাদ গেল।
এখন কি করবো বাবা, আমি তো উপরে
এটা তো এটা তো আপনার অল্প উঠেছে, আপনাকেও তুলতে হবে, এরা দুজনে ওঠেনি।
আজকে ছোঁয়াছুঁয়ি হচ্ছে না,
হ্যাঁ,
ওই জন্য
আপনাকে দ্বিতীয় দিন ব্যবস্থা করতে হবে, কবে আসতে পারবে আবার আবার করতে হবে। সোমবারের দিনে আসতে হবে। নিরামিষ প্রত্যেক সোমতেই হয় নিরামিষ, প্রত্যেক সোমবার কোনো দিন আপনার মানতে হবে সে সোমবার।
এখন থেকে বাবা দিন হচ্ছে বড় দিন।
চানটা হয়ে গেছে, তাহলে ওরা তুলতে হবে।
কোনটা? হ্যাঁ,
কালী
কিন্তু ওনার নাম কিন্তু ভোলানাথ, কারণ না ওই ওই যে
হুম শিব ঠাকুর
পেটে বসে আছে।
বসে আছে ওনার নামই কিন্তু এই আমার নাম কি বাবা আছেন জিজ্ঞাসা করুন। তা আপনার আপনাকে দিয়েছে তো না, দেখবেন দিয়েছে
বাড়িতে
রাত দিন চলা যায়,
যাবে না,
দিন না থাকতে পারে, নিজেকে কষ্ট দিলে আমার জানি জানি
নিমন্ত্রণ করা যেতে পারে। পান এনেছেন
আবার আসে
মতো ওরকম নিমন্ত্রণ করেন।
কি ধরুন।
মনে করেছে
জানে না তো। দেখুন তীর জায়গা, হ্যাঁ, যেখানে ইচ্ছা ইচ্ছা পূরণ তো হবে, তাহলে যেটা যেটা বলবেন সেটা সেটা তো আপনি মুখ থেকে যেটা বলে যাবেন, এখানে যেটা বাবা যেটা বলে দেবেন সেটা তো রোধ করার ক্ষমতা কারণ নেই, কারণ নেই।
না।
তাহলে কিন্তু একটু ত্রুটি হলে, হ্যাঁ, তাহলে অন্য জায়গায় হয় যে ত্রুটিটা হতে পারে এখানে অব, কিন্তু নিয়ম
কালী মা আছে, মা আছে, তাকে গেছে তখন এসে উঠবে।
যেখানে যেখানে মা মায়ের ভর হয় তো, মায়ের ভর হয়, ওই মনসা ভর হয় তো, কোনো জায়গায় এই বলেছেন তাহলে ধরে দিই, কিন্তু সমস্যাটা থেকে কোনো মন্দির হয়ে যাবে, ও করেনি আমার
হুম।
তাহলে আসার আগে
বলেছেন এইসব কিছু তাহলে আমি বলে দিই, উনি আমার কাছে দশ বার আমি ভাবছি তাহলে উনি
ভয়টা খাবার মন্দিরে আসছে না কেন সত্যি হয়ে গেল।
সত্যি অনেকে এখানে মিথ্যা আশ্রয় আছে যাচ্ছে
কানে তখন নিয়ে ম্যাডাম দিলাম কিছু ম্যাডাম ছেলেটা।
আরো আসবেন, আমি
সবার
যত সকাল আসলেই ফিরে আসুক, বারোটার আগে আসতে হবে,
হ্যাঁ, আপনাদের
হ্যাঁ বারো যাচ্ছে, বাবা ওখানে থাকবে।
বারোটার সময় মা আসবে, তার আগে আসলে আসলেই হবে।
তার আগে আসতে হবে। ওখানে
বাবা শোনো না, বাবা আমি বলছি আমি বুঝতে পারছি না। বাবা পরে আমি আমি রোগ করছি, আমি
যে ম্যাডাম করে উনি বকাবকি করে।
করুক
একদিন করুক, ঠিক হয়ে যাবে।
শরীরটা আগে না আপনার এটা আগে?
দিন করুক ম্যাডাম আগে
ওর বাধাটা কাটা হয়ে গেলে ওর ব্রেন এমনিতেই ভালো,
সে বুঝতে পারছে না, বুঝতে
অন্য কথা বললে
কিন্তু পারে না, চলে আসছে
এমনি হয়ে গেছে, খুব ভালো মন টন তো।
ব্রেন ভালো, গড়ায় গন্ডগোল থাকলে বাধা থাকলে একদম পুরো
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বলে
হ্যাঁ, হাতের মেকানিক দিক থেকে ভালো।
ও মেকা
হাত দিস না, আমি দোকানে নিয়ে ওকে শাড়ি খেয়ে ফেলেছি।
বাবা দাদা, ওর নাম হচ্ছে সৌম্য মণ্ডল। তো এই এই টেকনিক্যাল এই সিভিল ইঞ্জিনিয়ারিং করছে। বাবা ও কেমন হবে, সে কিছু চাকরি বাকরি করতে পারবে? সে কিছু একটা উপার্জন, কেন ও কিছু কাজ করতে পারে না, একদম আরে কোদাল ধরতে পারে না। বাড়ি এসে চুপ করে কাজ মানে বোঝে না, পারে না। আমি তো চিন্তা করছি ওর নিয়ে কী করবো আমি সে, আমার তো সন্তান আদি হয়নি ঠাকুর।
ও যেভাবে হোক কর্ম করে খেয়ে নিতে পারবে,
ও হবে চলে যাবে, ওর জীবনে যেটা আছে সেটাই ঘটবে।
হ্যাঁ কী বল, হুম পারবে বাবা?
কিন্তু ওর ইচ্ছে, ওর মন সরল।
হ্যাঁ হ্যাঁ মশাই ঠিক আছে।
এ তোর মন সরল। হ্যাঁ,
ও তো ভালো ওই ইঞ্জিনিয়ারিং পাশ করতে পারতো বাবা, ও রাস্তা।
গাছ না তুললে কেন বাঁচতে করতে পারছিস আগে তাকে?
হুম হুম ও
বলছি গাছ না তুলে তুমি বাস্তুর উপর নিয়ে যেতে পারবে না, তুলতেই হবে আগে, আগে কাটান করতে হবে, তারপরে কিন্তু, তা নাহলে কিন্তু সাকসেস আসবে না,
হুম
ওষুধ এমন জিনিস, নিজের দেহে থাকলে বাস্তবে সঙ্গে নিতে পারে,
বাস্তুদোষ খণ্ডন হবে না।
হুম
নিজের দেহ থাকলে বাস্তু বাস্তুদোষ খণ্ডন হবেই না।
বাচ্চা খণ্ডন হবে।
কিন্তু খ্যাপাও চায় না, দাসুও চায় না, কারোর ক্ষতি হোক।
কেউ কেউ সমস্যায় পড়ুক, কিন্তু যারা আসে তারাই ছটফট করে, তারাই ছটফট করে। মনে হয় এতদিন ধরে কষ্ট পাচ্ছেন, আর দুটো দিন কষ্ট পাবে।
হুম হ্যাঁ বাবা এই ওর মা এই হঠাৎ এই পৌষ মাসে।
খেলে বেটি দিয়ে খাবি, পুজোটা টাইমে দেবে। কাজ বারো মাস হবে, কাজ করবি, সারা রাত জেগে কাজ করবি, টাইমে দুটো খাবি।
হ্যাঁ বাবা ঠিক।
শুনছেন কি বলেছেন?
লিভারের সমস্যা দেখা দিচ্ছে, গ্যাসের সমস্যা দেখা দিচ্ছে, রোদে শরীর ক্ষিপ্ত হয়ে যাবে। কেউ একটা কথা বললে, ভালো কথা বললেও মেজাজ চলে যাবে, কারোর কথা সহ্য হবে না।
হচ্ছে হচ্ছে তো এগুলো বুঝতে পারছেন না? বলুন।
ওই পৌষ মাসে এই মানে পাকা সানের ওপর মাথা এভাবে পড়ে গেছে, কিন্তু মাথা এখানে একটা ফুলে উঠেছিল, বরফ দিয়ে কমানো হয়েছে, ডাক্তার দেখিয়ে কমেছে, কিন্তু এখন যন্ত্রণা হচ্ছে মাঝে মাঝে, ব্যথা আছে বাবা, এটা কী হচ্ছে?
ডাক্তারের কাছে গিয়ে যন্ত্রণা ব্যথা আছে।
ওটা একটা ওষুধ আছে, মাঝে মাঝে ওই যে তেলাকুচুর পাতা আছে না, ওই
তেলাকুচু পাতা আছে তো?
হ্যাঁ
হুম,
হুম,
ওই থেতো করে রস করে ফেলে দেবে।
তেলাকুচু গাছের পাতা থেতো করে
হুম
রস দেবো।
রস করে দিতে হবে, লাগাতে হবে কোথাও মাঝে মাঝে।
মাঝে মাঝে
আর সবার কাছে ওষুধ আছে,
হুম
ঠিক আছে, ওষুধ আমি দিয়ে দেবো,
আর কি ওষুধ আছে? ও আচ্ছা, ও তাহলে আমি বলছি।
আয়ুর্বেদিক হোমিওপ্যাথি ওষুধ
হোমিওপ্যাথি ওষুধ।
ও আচ্ছা,
আমি যত ওষুধ খাচ্ছি ওই খেলে আমি চার পাঁচ দিন বন্ধ দিই, আবার একটু
আবার
না
ব্যথা।
ব্যথা হয়।
না, ওগুলো খাওয়া খাওয়ার জন্য না, ওটা লাগাবার জন্য,
ও
ও
ওটা লাগাতে হবে, এক ফোঁটা আর এক ফোঁটা খেতে হবে।
ও ওটা লাগানোর জন্য।
আর খেতে হবে।
ওটা লাগাতে হবে, প্লাস খাওয়াতে হবে।
এক ফোঁটা করে খেতে হবে।
আর সকালবেলায় বিকালবেলায় তেলাকুচোর পাতা থেতো করে
ওটা লাগাতেও হবে, খেতেও হবে।
রস
ওখানে লাগিয়ে দেবে, থেতো করে এই পাতা শুদ্ধ রস করে দিতে হবে।
হ্যাঁ, দিলে ওই ব্যথাটা চলে যাবে।
পাতা শুনে
আচ্ছা, ওই লাগাবার জন্য দিয়েছে ওষুধ?
না
না, ডাক্তার যখন ডাক্তার ওখানে দিয়েছে
ও ও হবে না,
ঠিক আছে।
ওখানে একটা দলা মতন শক্ত হয়ে আছে
হ্যাঁ সব ঠিক আছে।
শক্ত মতো হয়ে আছে তো,
হ্যাঁ
বোঝা যায় না সত্যি।
বোঝা যায় তবু, হ্যাঁ
আর মাথার উপরে তো বোঝা যায় না, কিন্তু শক্ত
মাথার উপরে।
সব তো আছে আছে আমি বলছি আছে।
মতো হয়ে আছে।
মাথাটা
আরে হবে আমি
বিকালবেলা চোখ মুখ দেখবি ধোঁয়াশার মতো, অন্ধকার মতো চোখ মুখ জ্বালা করে
বিকেলবেলা চোখ মুখ জ্বালা করে তো, ধোঁয়া ধোঁয়া হয় তো,
হ্যাঁ হ্যাঁ
চোখ জ্বালা
সব দিন মাঝে মাঝে দেখবি।
করে না? হ্যাঁ, সেটাই বলছেন তো।
হুম। বা আমার না হ্যাঁ
আপনার সঙ্গে কথা বলছেন, হ্যাঁ, এবারে আপনাকে বলতে হবে হ্যাঁ না।
অ্যাজমা হাঁপানির টান আমার খুব, কিন্তু ওষুধ খেয়ে বেঁচে আছি, কী করবো আর বলো
কটা জিনিস খাবি না, হাঁপানি থেকে মুক্ত থাকবি। আর তেল একটা দেওয়া হবে, এক ডাকে তেল নিয়ে আসবি, কর্পূর নিয়ে আসবি, ওইটা প্রত্যেক দিন মালিশ করে
বলো বাবা কি তেল আর কষ্ট। আচ্ছা, আর কি খাবো না বাবা?
কটা জিনিস খাবি না, লাউ, চিংড়ি মাছ, কাঁকড়া, টক, তেঁতুল, এগুলো থেকে মুক্ত রাখবি। আর
লাউ,
চিংড়ি মাছ,
শ্বাসকষ্ট দিতে হবে,
চিংড়ি মাছ,
টক,
বলি কুমড়ো,
তেতো
বলি কুমড়ো, বলি কুমড়ো,
হ্যাঁ ও চাল কুমড়ো।
ওই চাল কুমড়ো।
হুম হুম হুম
শরীর ঠান্ডা করে,
হ্যাঁ, এই কটা জিনিস থেকে আপনাকে সরে যেতে হবে।
বিরত থাকতে হবে।
হুম,
ও
মিষ্টি কুমড়ো যতবারই খাবি অল্প খাবি, যতবারই খাবি কিন্তু কোনো দানা জাতীয় খাবি না,
ও
দানাই।
কোনো দানা জাতীয় খাবার খাওয়া যাবে না,
তাহলে সুস্থ থাকবে। এই যে বুকে যে যন্ত্রণাটা হয় না, মাঝে মাঝে যে যন্ত্রণা আসে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়তো মাঝে মাঝে, হ্যাঁ, সেটাও ভালো হয়ে যাবে।
সব কথা বলছি না ভাবিস না, ভাবিস না, সবই কথা আছে। কিন্তু মাটি আনিস নি,
হুম
হুম মাটি আনি মাটি আনি।
মাটি আনা হয়নি, কিন্তু যতটুকু বলেছেন ততটুকু ঠিক বলেছেন তো?
হুম
হ্যাঁ ঠিক তো আছে, কালকেই আনবো বাবা, আমি আর দেরি করবো না।
সোনারও অনেক সময় দেরি।